অর্গানিক খাদ্য প্রদানের মাধ্যমে অল্প সময়ে মাছের অধিক বৃদ্ধির প্রয়াস সংশ্লিষ্ট উলফিয়া শীর্ষক কর্মশালার আয়োজন, বিভিন্ন কলেজ পড়ুয়াদের কর্মশালায় যোগদান।
রাজ্যের বায়োটেকনোলজি দপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে বিকল্প মৎস্য খাদ্য উলফিয়া শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত। কর্মশালার উদ্বোধন করেন বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। রাজ্যের মৎস্য চাষীদের মৎস্য উৎপাদনের ক্ষেত্রে মৎস্য খাদ্যের ক্রয় করা একটি ব্যয়সাপেক্ষ ব্যাপার এবং মৎস্য চাষে খাদ্যের সঠিক সময়ে ব্যবস্থাপনা করা অনেক ক্ষেত্রে সমস্যা হয়। এই সমস্ত বিষয়গুলো সামনে রেখে রাজ্যের বায়োটেকনোলজি দপ্তর এবং লেম্বুছড়াস্থিত মৎস্য মহাবিদ্যালয়ের যৌথ উদ্যোগে এবং ভারত সরকারের বায়োটেকনোলজি দপ্তরের আর্থিক সহায়তায় বিকল্প মৎস্য খাদ্য হিসেবে উলফিয়া চাষ প্রকল্প হাতে নেওয়া হয়। এই প্রকল্পে চাষিরা উলফিয়া নামক একটি ক্ষুদ্র জলজ উদ্ভিদ বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করে বিকল্প মৎস্য খাদ্য তৈরি করে স্বাবলম্বী হতে পারে, সে কথাই জানালেন বিজ্ঞান ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা।
উলফিয়া, আমিও আজকে উলফিয়াতে দেখেছি। প্রথম ভাবলাম যে আমি খাবো, কিন্তু বলছে না আপনি খাবেন না, এটা মাছের খাবার। তো কেমন ধরনের মাছ এটা খাবে? বলছে এটা কাতলা, রুই, এই সমস্ত মাছগুলো এই উলফিয়া খেয়ে খুব বেশি করে বড় হতে পারবে এবং অর্গানিক। আজকের দুনিয়াতে সবচাইতে বেশি ইম্পর্টেন্স হচ্ছে যে অর্গানিক ফুড খাওয়া। সবখানে কিন্তু অর্গানিকের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। তো এই যে অর্গানিক খাওয়াটা সৃষ্টি হলো, এটাকে আজকে আমরা আলোচনা করব এবং কমার্শিয়ালি এটাকে কিভাবে প্রোডাকশন করা যায় এবং সস্তা দামে যেন আমাদের মাছ চাষিরা এটা পেতে পারে, তার ব্যবস্থাপনার লক্ষ্যে কিন্তু আজকের এই ওয়ার্কশপে আমি যা জানতে পারলাম, Holy Cross College, Ram Thakur College, MBB college থেকে স্টুডেন্টরা এসছে।
দেখা গেছে কৃত্রিম মৎস্য খাদ্যের দাম প্রতি কেজিতে 100 টাকার বেশি এবং মৎস্য প্রতিপালনে এই ব্যয় চাষিদের লাভের অংশ অনেকটাই হ্রাস করে। পক্ষান্তরে উলফিয়া চাষের মাধ্যমে উৎপাদিত খাদ্য 7 দিনে তৈরি হয় এবং তা মাছের সার্বিক স্বাস্থ্যের জন্য যথেষ্ট ইতিবাচক। এছাড়া খাদ্য গুণাগুণ এবং মাছের বৃদ্ধি বিষয়ক পরীক্ষা নিরীক্ষা করেছে রাজ্যের মৎস্য মহাবিদ্যালয় এবং এতে দেখা গেছে যে কৃত্রিম খাদ্যের থেকে এই খাদ্য মাছের বৃদ্ধি এবং তার গুণগত মানের যথেষ্ট সহায়ক। এই কর্মশালায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বায়োটেকনোলজি দপ্তরের সচিব অধিকর্তা, যুগ্ম অধিকর্তা, মৎস্য মহাবিদ্যালয়ের ডিন সহ অন্যান্য আধিকারিকগণ। Bureau report, news Vanguard.